আধার দেওয়া আছে তিন জায়গায়। এইখানে তোমার সরবেড়িয়া আছে, শালডিয়া আছে, যেটা হারাধন বাবুর আসর, আর আছে এখানে এসে এলাকায় দিয়ে আছে।
হুম, লাকা, যেটা বরাবাজার থানা লাকা না এমন কি?
না সবাই দেখো ওই লাগনি লাগনি খুঁজছে, তো লেভেলও খুঁজছে, তো ওই হিসাবে আমরাও আধার দিছি।
হুম হুম
আর লাগনি লাগনি বলিয়ে যদি পেলু জোড়ালে তাইলে আর লড়াই হইল না।
হুম হুম
লড়াই দেখতে যাই, ওই যাই ওই ছোলা ভাজা খাইয়ে ঘর আসা হয়।
হ্যাঁ।
আমরা তো বেশির সঙ্গে তো আধারটা দিতে হবে, কমার সঙ্গে দিলে তার আমরা জোড়া দিবে না, লেভেলের সঙ্গে জোড়া দিবে না।
যখন
হ্যাঁ, দর্শক বন্ধু বলে দিছি যে আমার কাড়া 15-20 মিনিট লাগবে কি, এটা কমার ভাগ্যে বলে দিছি।
নমস্কার বন্ধুগণ, আজ এক নতুন ভিডিও নিয়ে হয়ে গেছে আপনাদের সামনে আগমন। আর আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত ইউটিউব চ্যানেল Purulia Vlogs2। আর এই চ্যানেলের পক্ষ থেকে সমস্ত দর্শক বন্ধু, কাড়া রসিক তথা কাড়া প্রেমিক বন্ধুদেরকে জানাই স্বাগত। তো আজ আমি এক সুনামধন্য কাড়া রসিক বা মালিককে পেয়েছি, তো ওনার কাছ থেকে জানবো উনি 3-4 জায়গায় আর কি সুনামধন্য সুবিখ্যাত আসরে নাম দিয়েছেন, আধার কার্ড জমা করেছেন, তো কত নম্বরে জমা করেছেন বা ওনার কাড়া যদি জোড়া পায় তো কেমন কি দর্শক বন্ধুদেরকে খেলা দেখাবে তার সম্পূর্ণ তথ্য তুলে ধরব। তো যাই হোক, বেশি বিলম্ব না করে ওনার কাছ থেকে আমি সরাসরি জানার চেষ্টা করছি। জি নমস্কার।
নমস্কার,
হয়তো আপনাকে জানেই অনেকেই, তার মধ্যেও কেউ গেছে ভুলে কামের যাই, তো তার মধ্যে দিয়ে আপনার নাম পরিচয়টা একবার বলে দিলে ভালো হয়।
আমার নাম হচ্ছে রথু মাহাতো, গ্রাম সুপুটি, পোস্ট জিতিয়ান, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
হুম, আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো বলুন কেমন আছেন এখন?
এখন মোটামুটি ভালো আছি, মানে জ্বর এসেছিল হালকা ফুলকা আর কি, ওই মোটামুটি গোসাগুসি হয়ে আছি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই ধান লাগালাগির ব্যাপার চলছে, কাম তো এখন হইল না, বাকি আছে এখনো
আজের দিন মতন চলবে আর কি।
আজের দিন মতো, মানে হওয়ার মতোই বটে কি?
হ্যাঁ, হওয়ার মতোই ওঠে।
তাহলে শুধু ধান লাগাই হয়েছে না, ওই আপনার কাড়াটাকেও টুকটাক খোলাখুলি হয়েছে?
কাড়া তেমন একটা সেরকম প্রস্তুতি নাই কি আর কি।
সেরকম নাই, মানে কামের চাপে অত গোটাকে ধ্যান দিতে নাকি?
না না দেওয়া নেই, দেওয়া এই তো দেখবে, চলো না একটু পরে খুলিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো তাহলে এই বছর কি কোথাও দর্শক বন্ধুরা কি খেল দেখতে পাবে খেলাটা?
যদি জোড়া দেয় তাহলে দেখতে পাবে, আধার জায়গা আধার দেওয়া আছে তিন জায়গায়।
তিন জায়গায়
এইখানে তোমার সরবেড়িয়া আছে দয়াল গোপ,
সরবাড়ি আসরে
হ্যাঁ সরবেড়িয়া আসরে দয়াল গোপের সঙ্গে আধার দেওয়া আছে।
দয়াল গোপ, মানে ওটা ক নম্বর আছে?
হ্যাঁ, 3 নম্বর আছে।
3 নম্বর আছে
হ্যাঁ, আর তোমার ইহাই আছে শালডিয়া আছে, হ্যাঁ হ্যাঁ, যেটা হারাধন বাবুর আসর, ওখানে আছে 2 নম্বরে দেওয়া আছে।
শালডি, যেটা হারাধন বাবুর আসর। হুম হুম হুম।
আর
2 নম্বরে ওখানে প্রাইসটা কত আছে?
প্রায় 51,000 আছে।
51,000 আছে না?
হুম হুম,
আর কোন আসর দিয়ে আছে না?
আর আছে এখানে এসে এলাকায় দিয়ে আছে।
লাকা, যেটা বরাবাজার থানা লাকা নাকি?
হ্যাঁ হ্যাঁ, যেটা বড়বাজার থানা এলাকায় ভগীরথ মাহাতো।
হুম হুম ভগীরথ মাহাতো। মানে কত নম্বর কত নম্বর আধার দিয়েছেন ওখানে?
আধার ওখানেও দেওয়া হয়েছে 1 নম্বর আর 2 নম্বর।
1 আর 2 নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভগীরথ মাহাতো আর ওই সুভাষ মাহাতো।
সুভাষ মাহাতো দুটো আছে, মানে ওখানে দুটোই দেওয়া আছে।
হ্যাঁ, ওই দুটাই নাম দিয়ে। হ্যাঁ, ওখানে দুটাই দেওয়া আছে।
আচ্ছা, ওখানে প্রাইস কেমন আছে?
ওখানে প্রাইস আছে 41 আছে আর 31 আছে।
আচ্ছা আচ্ছা। আর এই যেটা সরবেড়িয়া আসরে যেটা বানু সিং বাবুর, মানে বানু সিং সুনামধন্য ধার গ্রামের, ওনার কাড়া ওখানে বড় আছে কি?
হুম, হ্যাঁ হ্যাঁ, এইটা আছে
সেইখানে আপনার 2 নম্বরে আধার দিয়েছে, 3 নম্বরে দয়াল গোপ, ওইখানে প্রাইস কত আছে?
3 নম্বর। হুম, দয়াল গোপের সঙ্গে ওটাই আছে 31,000 আছে।
31।
হুম,
আচ্ছা আচ্ছা, মানে তিনটা সুনামধন্য সুবিখ্যাত আসরে না আর কি আধার জমা করেছেন কি?
হ্যাঁ, নাম দেয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাহলে আপনি এখন মানে কেমন কি?
না না, সবাই দেখো ওই লাগনি লাগনি খুঁজছে, তো লেভেলও খুঁজছে, তো ওই হিসাবে আমরাও আধার দিছি।
হুম হুম
আর লাগনি লাগনি বলিয়া যদি পেলু জোড়ালে তাইলে আর কি করবেন বলুন, তাইলে আর লড়াই হইল না।
হুম হুম তাহলে হবে না
হ্যাঁ, ও লাগনি বলে, কিন্তু প্রথমে লাগনি বলে, কিন্তু পেলু পেলু খুঁজে বলে।
অবশ্যই, সবাই তো লাগনি বলে প্রথমে কি, হ্যাঁ, তারপরে কুটমালি সেটিং
হ্যাঁ, সে কুটুম সেটিং গুলা তো আছেই, ওগুলা কোনো বলা যাচ্ছে না।
এরকম করে জড়ালে কি, আর পরে বলি লাগলোই না।
হ্যাঁ, তারপরে বলে লাগলো না, আমরা লড়াই দেখতে যাই, ওই যাই ওই ছোলা ভাজা খাইয়ে ঘর আসা হয়।
হ্যাঁ, মানে অনেক আসরে এমন হচ্ছে আজকাল, মানে খালি সেই দর্শক যাচ্ছে, ভিড় ভাড় হচ্ছে, কোনো মানে খেলাই দেখতে পাচ্ছে না, সেই মানুষ হায়রান হয়ে ঘুরে আসছে।
হ্যাঁ হ্যাঁ, না, হায়রান হয়ে ঘুরে আসছে।
এমনি যখন প্রথম আপডেট বারকায় লড়াই তখন লাগনি লিব, এই লিব, হাই লিব কি।
হ্যাঁ হ্যাঁ, লাগনি ছাড়া হ্যাঁ লিবো নাই, লাগনি জোড়া লিবো, আর তারপরে জোড়ার সময় তোমার দেখছি যে পেলে পেলু কাড়া জড় নিয়ে আর বসে আছে।
হুম আচ্ছা, তো এই তিন জায়গায় আপনি আধার জমা করেছেন, তো আপনাকে ধরুন জোড়া দিল, তিনটার মধ্যে একটা যদি জোড়া পান আর কি, খেলা দেখাবে মোটামুটি।
হ্যাঁ, যদি পাই তো আমি লড়াই দেখাবো। হুম, তাতে আমার কাড়া হারিয়ে যাক কোনো ক্ষতি নেই।
হুম
আর সেই হিসাবে তো আমি আধার দিয়েছি, লেভেল দেখে দিয়েছি।
হুম মানে ওগুলো সব লেভেল দেখেই জোড়াটা বটে, ওপেন চ্যালেঞ্জের সাথেও দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, লেভেল দেখে মানে কি, হ্যাঁ মানে লেভেল দেখে মানে কি, আমরা তো বেশির সঙ্গে তো আধারটা দিতে হবে, কমার সঙ্গে দিলে তো আর আমরা জোড়া দিবে না, লেভেলের সঙ্গে জোড়া দিবে নাই,
যখন বাইরের আসর যাওয়া হবে তখন বেশি হবে
বেশির সঙ্গেই আধারটা দিতে হবে, তবে জোড়া পাবে, নাই তো পাবে নাই।
না। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি যদি আপনাকে জোড়ার দেই তিন জায়গায় আর এক জায়গায় যদি জোড়ার দেই আর কি, তো মোটামুটি দর্শক বন্ধুদেরকে কেমন কতক্ষণ খেলা দেখাবে?
হুম, আমার দর্শক বন্ধু বলে দিছি যে আমার কাড়া 15-20 মিনিট লাগবে কি, এটা কমার ভাগে বলে দিছি,
মানে 15-20 মিনিটটা লিবে কি, মানে পাবলিক নিরাশ নাই হবে, মানে একদম।
ওটা লিখছি লড়াই দেখাবে ওটা না, তাতে বেশিও লাগতে পারে আর নাই তো কমও লাগতে পারে।
হুম হুম অবশ্যই।
হ্যাঁ,
তো ওটা মানে একটা মিনিমাম ইয়া আছে কি অতক্ষণ খেলা দেখাবে কি,
আমার কাড়া মাথা দিলে একবার খেলা দেখাবে,
আর মোটামুটি মাথা সব জায়গায় দেই,
মাথা কোনো জায়গায় বাঁধা নাই।
মানে আসরে গেলে মাথা দিচ্ছে, সে যতই বড় বীর হোক আর মহাবীর হোক কি।
আসলে গেলে যাই হোক, হ্যাঁ হ্যাঁ, যতই বড় বীরের সঙ্গে ছেড়ে দাও, যাই মাথাটা জড়বে কি
হুম হুম তো তাহলে আপনার কাড়াটা মোটামুটি আপনার হাতে মানে কতবার খেলা হলো?
চারবার। হ্যাঁ, হ্যাঁ, টোটাল 4।
টোটাল 4 বার। লিয়া কতদিন হলো?
লিয়া কত ওই 1.5 বছর হবে।
আচ্ছা, তাহলে এই গত বছরটাই মানে গত সিজনটাই কতবার খেলানো হয়েছে কাড়াটা?
গত সিজনে 3বার হয়েছে,
3 বার। তার মধ্যে জয় পরাজয়?
মানে একবার পরাজয় আছে হালকু কুমারের সঙ্গে কোদাগাড়া।
হুম, কুদাগাড়া। হুম
আর এই লঙ্কায় আমার কাড়া বড় দিয়ে আসলে এখানে জয়ই আছে,
হুম হুম, ওই লোরাডি লঙ্কা।
লঙ্কা লড়াটে ওখানে জয়ই আছে।
হুম হুম,
আর এইখানে তোমার বাসি ভাতের দিনে পূর্ণচন্দ্র আসরে পানিয়াদা
পেনাদা পূর্ণচন্দ্রবাবু যেটা 2 নম্বর ছিল না?
2 নম্বর ছিল, ওর সঙ্গে ছিল, খেলা ভালো দেখাইছে আর কি।
হুম, সেখানে কি হয়েছে? মানে দর্শককে খেলা ভালো দেখাচ্ছে।
হ্যাঁ, তাতে ড্র হয়েছে, ড্র হয়ে মানে ড্র থেকে আমি মানে বেশি আর কি, ওটা পেছাই পেছাই ওটা পেঁচাচ্ছিল আর আমারটা বজড় দিয়ে দিয়ে দুমিয়ে নিয়ে যেতেছিল, ওখানে ড্র করে মানে ছাড়াই নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, মানে প্রাইজটা আপনাকে বেশি দিয়েছে আর মানে অর্ধেক এলে বেশি দিয়েছে।
তাতে বেশি দিয়েছে, 21,000 দিয়েছে। হ্যাঁ, দেখালে বেশি, তাহলে এটাও আর কি জিতার দিকেই ধরো।
হুম, জিতার দিকে নাহলে কি বেশি দেয়?
হ্যাঁ, না তো কী করে বেশি দেবে, তাহলে তো হাফ দিতে। হ্যাঁ, আমি যদি নিজে ঘুরাইলি তাহলে তো হাফ দিতে, আর যদি আমি নিজে ঘুরাইলে নাও দিতে পারে।
অবশ্যই অবশ্যই। হুম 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 হুম, নাইও দিতে পারে, নিজে মানলে হার মানলে নাই দিবে, ওরা যদি কমিটি থেকে হার মানে তাহলে দিবে।
হ্যাঁ, নাই দিবে। হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি 3টে আসর একদম সুনামধন্য আসর।
হুম
3টে আসরের মধ্যে একটাও যদি জোড়া পাই যান তো মোটামুটি খেলা দর্শককে নিরাশ নাই করবে।
হুম, না,
আর দর্শক বন্ধুরাও আপনারাও জানাবেন কমেন্ট করে এই খেলাটার সাথে জোড়াটা দিলে।
আপনি তো দর্শক বলবে, নিজে বড় হলে তো আর বড় হওয়া যাবে কি নাই।
অবশ্যই।
হ্যাঁ, যে আমি বড় উঠি আমার কাড়া বীর আছে অমুক আছে তুসুক আছে, ওটা তো আমি নাই কোনোদিনই বলতে যাবো না।
হুম হুম,
আপনি দর্শক বলবে যে না এখন কাড়াটা কেমন লাগে না লাগে, ওটা দর্শক তো দেখে।
অবশ্যই। ওই জন্যই দর্শককেও বলা আছে কমেন্টে জানাবেন যে এই কাড়াটার সাথে জোড়া হলে কেমন মানে হবে, বা এই কাড়াটা আজ পর্যন্ত কোথাও নিরাশ করে নাই দর্শক বন্ধুদেরকে, সব জায়গায় খেলা দেখায় এসেছে।
হ্যাঁ,
আর এখন ওনার বর্তমান কাড়া তাহলে কেমন আছে? এখন পরিস্থিতি দৌড়াদৌড়ি করছে না গাগিরি গেছে?
না এখন তেমন একটা নাই, এখন আমার জ্বর এসেছে তেমন একটা।
হুম, কাড়ার জ্বর এসেছে না?
না না, কাড়ার জ্বর আসে না, আমার জ্বর আসে।
আচ্ছা আচ্ছা, আপনার জ্বর আসে মানে একটু যতনটা ঠিক হচ্ছে না।
তো না ঠিক আছে না, মাথায় আছে।
আর তারপর এখন সেই ভরকর চাষ চলতেছিল,
হ্যাঁ হ্যাঁ, এখন ওই তো আজ পর্যন্ত হচ্ছে আর কি।
তাতেও ধ্যান দেওয়া হয়নি ঠিক মতো।
না না,
এখন তাহলে দিন মানে লড়াইয়ের দিন গেলে এখন টাইম আছে আর কি, জোড়া পাই গেলে তখন বাগিয়া হবে,
টাইম আছে, ওটা বাইকে আনলে ওটা।
তখন ডোজ মোজ দেওয়া হোক নাকি,
না কাড়া রসিক বটে বাইকে আনলে না, আর কোনো তেমন একটা রোজ আমি নাই দেই তো।
এক্সট্রা ডোজ মোজ তখন দেওয়া হবে।
না না, আমি এই তো শুকনা পোয়াল খাড়িয়ে দিয়ে আসি আর ওই খেয়ে আসি।
শুকনো পুঙাল মানে পুঙাল ভোল্টেজ নাকি?
হ্যাঁ হ্যাঁ, পোয়াল আর মার জল।
আচ্ছা, ওইটাই দেখে নাকি।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুদেরকে বা ওখানকার যে সকল জায়গাতে আপনি আধার দিয়েছেন ওখানকার মেলা কমিটিকে কি বলতে চাইছেন?
মেলা কমিটি কি বলে, যাতে আমি জোড়া পাই আর কি, যে কোনো একটা দিলে জোড়া।
যে কোনো এক জায়গায় জোড়া পালে মানে দর্শককে খেলা দেখান কি, আর দর্শকও বলবে এতদিন থেকে খেলা দেখে আসিছে যে যে জায়গাগুলো কি, তো জোড়া দিলে খুবই ভালো হবে।
হ্যাঁ, খেলা দেখাবো। হ্যাঁ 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 হ্যাঁ, জোড়া দিলে খুবই ভালো হবে।
আর দর্শক বন্ধুরাকেও বলছি আপনারা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন যে সকল দর্শক বন্ধু কাড়াটার খেলা দেখিয়েছে অবশ্যই তো জোড়াটা তিনটা তিন আসরের মধ্যে এক জায়গায় পালেও খুবই ভালো হতো। তো সেই ওনার কাড়ার এখন এই শ্রাবণ মাসের দিনে মানে কেমন কি আছে বলছে, তো তেমন একটা সেরকম তৈয়ারি নাই। তো দেখবো কাড়াটা কেমন কি আছে, আর আপনারা দেখাচ্ছি এখনই একটু পরে খুলে। তো যাই হোক বন্ধুরা, আর বিশেষ লম্বা করবো না ভিডিওটা, শেষের দিকে চাই। তো শেষ করার আগে বলে থাকি, এই চ্যানেলে যে সকল বন্ধু নতুন আছেন নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের মূল্যবান সাক্ষাৎকারটি এখানে আমরা সমাপ্ত করছি। নমস্কার।
তুই আমাকে কেন এগো ছাড়ে দিলি বল গো? ওই আমি কি অপরাধ করেছিলি বল? আজ ছোটর কথা ভুলে গেলি, কি কি স্কুলে এতে থালাই খাইয়েছিলি, আজ বড় হয়ে কি হলো কি হলো, আজ বড় হয়ে দিলি ভালোবাসার ফল গো। ওই আমি কি অপরাধ করেছিলি বল? তুই আমাকে কেন সারে দিলি বল গো? বড় ভাই, আমি কি অপরাধ করেছি?
হুম লাল কেমন এসে বলছে যে দুটো জোড় নেবে কি বিয়া করবেন? হ্যাঁ।